ভেজ থালিটা যা দেয় না পান্নার,
কেন?
পান্নার যে ভেজ থালিটা যা দেয় না।
এগুলো সরা, ফোন টোন সরা।
ঝামেলা ইয়ে কই গেল রে?
আরে ও তো খাবে না।
খাবে না,
ও ইমলি, ও ইমলি বানাচ্ছি, একটা বানিয়ে রাখি ছোট করে।
বানাবি? যাওয়ার সময়
আগে ভালো করে উচ্চারণ কর। রিদিতা।
Happy birthday Ridita.
Happy birthday Ridita.
Happy birthday Ridita.
আবার
Happy birthday Ridita.
Happy birthday Ridita. আমি কি বলবো?
তুই বলবি thank you.
Thank you, thank you সবাইকে, thank you.
Happy birthday Ridita.
চলে এসেছে
আমার মেয়ে যখন
আলুর দম।
মাও গেছে, মা তো বললো যাবে না, স্বাভাবিক ওর একটা আসার ইচ্ছা থাকে না।
এই মৌ, তুই কি খাবি বলে দে।
আমি একটা চা আর একটা বাটারফ্লাই বিস্কুট খেয়ে নেবো, র চা।
দয়া করে দিস না আমাকে।
এনে।
আমি একটা পাউরুটির জন্য কিনে নিয়ে এসেছি, আর তারপরে লাড্ডু নিয়ে এসেছি, খাবো। বিস্কুটটা নিয়ে তারপরে পাউরুটিটা খাওয়া নিয়ে এসেছি আমি। কালকে আমি এনে রেখেছি তাই।
এই ব্যাগটা পেছনে রাখ, এখানে রাখা জায়গা নেই।
আমি এটা বের
না না, অল্প হালকা করে চিনি দাও।
সুস্মিতা, তুমি কেমন খাচ্ছ বলো?
খুব ভালো খাচ্ছি।
খেয়েছো কি এখনো?
না, এখনো পর্যন্ত খাইনি।
খাও, ভালো খাচ্ছ? বাহ। পূজা, তুমি কেমন খাচ্ছ? ভালো লাগছে খেতে? এই রে, ঝাল লেগে গেছে রে। তুমি কি খাচ্ছ? পাউরুটি
এখন আমরা খাচ্ছি আলুর দম আর পরোটা। মৌ আজকে খাবে না, কেন কি মৌয়ের মঙ্গলবার চলছে, তো মৌ চা আর একটা বিস্কুট নিয়েছে, আর ও একটা বড় পাউরুটি নিয়ে এসেছে, আর ঠাকুরের প্রসাদ। এখানে সবাই খাচ্ছে।
একদম সবাই খাচ্ছে পরোটা আলুর দম, আর মৌ খাচ্ছে পাউরুটি আলুর দম।
আলুর দম না, লাড্ডু।
ও পাউরুটি লাড্ডু।